ম্যাডাম হয়ে গেছে, বিশ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে। ভাই আমার লিঠু, কেমন আছিস ভাই? তুই এটা কি কাজ করতেছস? তুই কেন মুচির কাজ করতেছস? তুই না পড়াশোনা করতি, কত ভালো ছাত্র ছিলি। ভাই, মা কেমন আছে? বাবা কেমন আছে?
আপনি কেরা? আপনারে তো আমি চিনি না, আপনি মনে হয় ভুল বুঝতাছেন। আমি আপনার ভাইটাই না, আমার কোনো বোন নাই। আপনি আমার টাকাটা দেন, দিয়া চলে যান।
ও ভাই, আমি তো জানি আমি অনেক বড় ভুল করছি, আমার তোদের ছাইড়া যাওয়া উচিত হয় নাই। আমার তুই ক্ষমা কইরা দে। আমি বাবা মার কাছে যাবো, আমি মারে বাবারে একটা নজর দেখতে চাই। মা বাবা কেমন আছে কনা?
ম্যাডাম আপনি মনে হয় ভুল করতেছেন, দেখতেই তো আছেন আমি সামান্য একটা মুচি, আর আমার মতো একটা সামান্য মুচি আপনার মতো কোটিপতি মানুষের কখনো ভাই হইতে পারে না। ম্যাডাম আপনি দয়া করে আমার টাকাটা দিয়া আপনি তাড়াতাড়ি এখান থেকে চলে যান।
না ভাই, তুই এরকম করিস না, তুই তোর বোনের ভাই এরকম করতে পারিস না। এই দেখ, আমি তোর বোন, তোর বোনে নাই।
চুপ! চুপ! ওই মুখে ওই মুখে তুই আমার ভাই ডাকবি না। এই, কি দোষ করছিল আমার পরিবার তোর কাছে? তুই জানতি না? তুই ভালো করে জানতি শুধুমাত্র তোর উপরে আমার পরিবারটা নির্ভরশীল। তুই যদি টাকা পয়সা ইনকাম করতি তাহলে আমার পরিবার খাইতে পারতো। আমি তো ছোট ছিলাম, আমি তো ইনকাম করতে পারতাম না, তোর টাকায় সংসার চলতো। কিন্তু তুই তুই আমাদের পরিবারটারে সুখের সাগরে নিচে ভাইসা আমাদের দুঃখের সাগরে পালাই গেছস। একটা বার আমাদের কথা মনে করস নাই। আচ্ছা আচ্ছা, তুই তখন অনেক সুখে আছোস, অনেক সুখে আছোস তোরা, কিন্তু আমার পরিবারটা সুখে নাই। তুই কি জানোস, তুই যেদিন চলে গেছস তারপরের দিন আমার ভাই মরে গেছে। এই দুঃখে আমার বাবাটা পঙ্গু হয়ে পড়ে আছে। আমার বাবা আমার বাবা নিজের হাত দিয়ে খাইতে পারে না, আমারে আমারে খাওয়াই দিতে হয়। ও ম্যাডাম, আপনি আমার টাকাটা দেন ম্যাডাম, আমার বাবার জন্য আমি খানা কিনা নিয়ে যাবো। আমার বাবারে ওই টাকা দিয়ে খানা কিনে নিয়ে যায় খাওয়াবো। আপনি আপনি তো চলে গেছেন, কিন্তু আপনার ভাইটা আপনার ভাইটা তো লেখাপড়া করে নাই, ট্যালেন্টেড ছিল, খুব বুদ্ধিমান ছিল, ক্লাসে সব সময় ফার্স্ট হইতো, কিন্তু তার ভবিষ্যৎটারে আপনি গলা টিপে হত্যা করছেন। আপনি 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 জুতা মাইরা গুরুদান করতে আইছেন। যান, দয়া করে আপনি এখান থেকে যান, যান আপনি এখান থেকে।
আপনার মতো বোন আমার লাগবো না, আমার কোনো বোন নাই।
ভাই আমি জানি আমি অনেক বড় অন্যায় করছি, তোর কাছে যে ক্ষমা চাইবো সেই মুখটাও আমার আর নাই। তোর কাছে আমার বড় বোন হয়ে একটা অনুরোধ, আমি একটা বার বাবারে দেখতে চাই, আমি একটা বার বাবারে দেখবো, আমি একটু বাবারে জড়ায় ধরবো, আমি শেষবারের মতো একবার বাবা ডাইকা চলে যাবো।
তুই আর একটা কথা বলবি না, তুই আমার মায়ের কোলে, তোর কারণে আমার মা মারা গেছে। তোর যদি আমার বাবাই দেখে আমার বাপ যে কয়দিন বাঁচতো, বাঁচবো না, মরে যাবো। তুই চলে যা। ওই যে আমার বাসা নাই পড়তাছে, তুই তাড়াতাড়ি আমার টাকাটা দিয়ে চলে যা। টাকা লাগবে না, তুই যা, আমার বাবা
মানে একটু খিদে লাগছে, খাওয়ান দে। মা বলি, মা বলি, তুই কেমন আছিস মা? মা তুই আমাকে খোঁজ খবর দেয় না।
না না বাবা, বাবা তোমার কোনো মায়া নাই, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, শুধুমাত্র আমি তোমার একটা মাত্র সন্তান, তোমার কোনো মায়া নাই।
মা তুই কেমন আছিস? আমার পরি, আমার পরি না, না আমার পরি
আহো আহো মা, আহো
না
মা,
আহো।
বাবা,
বৌমা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছো? তোমাকে আর খোঁজাখুঁজি করতেছি। চলো, তোমাকে ছাড়া তো আমি খাবো না। আসো আসো।
আল্লাহ, আমি পয়সা কোথায় আমি পয়সা কোথায় মা পরি,
বাবা, আমার বাবা,
বোমা, বোমা।
মা। আরে আমি তোর সঙ্গে দেখা করা চাইছিলাম, লিটু দেখা করা চাই নাই। মা তুই আমার ছেলে কেমন?
বাবা, বাবা, ও বাবা, আমি তো তোমাদের সাথে অনেক অন্যায় করছি, এই মাইয়াটারে তুমি ক্ষমা করে দিবা না?
মানে মা, মা মা, আমি আমি ক্ষমা করে দিয়েছি, আমি আর করি নাই, আমি আর করি নাই মা, আমি আর করি নাই।
ওরে আমার বাবা।
তার মানে বৌমা, তোমার পরিবারে বাবা ভাই সবাই আছে, তুমি মিথ্যা কথা বলেছিলে। ছি ছি ছি, তোমার বিচারটা আমি পরে করব। তোমার বাপের অবস্থা খুবই খারাপ। ভে আসুন আসুন আমার সাথে আপনি আসুন আসুন।